হে পয়গম্বর ইব্রাহিম, তুমি বাইতুল্লাহ এবার নির্মাণ করেছ, এই বাইতুল্লাহতে হজ করার জন্য তুমি সমস্ত মুসলমানদেরকে তুমি ঘোষণা করে দাও। তখন ইব্রাহিম নবী ডাক দেয়া বলতেছেন, হে আল্লাহ, আপনি আমাকে আদেশ করেছেন গোটা দুনিয়ার মানুষদেরকে আমি যেন আহ্বান করি, আমি যেন ডাক দেই হজ করার জন্য, যেন তাদের কাছে সংবাদ পৌঁছায়। হে আল্লাহ, গোটা দুনিয়ার মানুষের কাছে খবর পৌঁছানোর মতো আমার তো সামর্থ্য নাই, কিভাবে আমি তাদের কাছে ডাক দিব? আমি ডাক দিলে কিভাবে গোটা দুনিয়ার মানুষ আমার ডাক শুনবে? হজের ডাক এটা কিভাবে শুনবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বলেন, হে ইব্রাহিম, আমি তোমাকে বলেছি সমস্ত মানুষদেরকে তুমি পাহাড়ের উপরে উঠে সমস্ত মানুষদেরকে হজ করার জন্য ডাক দাও। ডাক দেওয়া তোমার দায়িত্ব, পৌঁছানো আমি আল্লাহর দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী যখন ডাক দিলেন, সমস্ত মানুষদেরকে যখন হজ করার জন্য ডাক দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের মধ্যে এই ডাকের আওয়াজ কুদরতি ভাবে পৌঁছায় দিয়েছেন। যে সমস্ত বাচ্চারা দুনিয়াতে এখনো আসে নাই, গর্ভে আছে, কিয়ামত পর্যন্ত যে সমস্ত মানুষেরা দুনিয়াতে আসবে, সমস্ত মানুষের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইব্রাহিম নবীর হজ করার ডাকটা সমস্ত মানুষের ভিতরে আল্লাহ ঢোকাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই ডাকটা ঢোকানোর পরে যে বান্দা বান্দিরা লাব্বাইক বলে সাড়া দিয়েছে, যে যতবার লাব্বাইক বলে সাড়া দিয়েছে, আল্লাহর নবী রহমাতুল আলামিন বলেন, যে বান্দা ইব্রাহিম নবীর ডাক পাওয়ার পরে যতবার লাব্বাইক বলেছেন, যতবার সাড়া দিয়েছেন, তাকে ততবার হজ পালন না করানোর আগ পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করবেন না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিল ইসলাম আল্লাযী নাযালাল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ওয়া খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى مباركا وهدى للعالمين. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: بني الإسلام على خمس خمس شهادة أن لا إله إلا الله محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইলেন, আখির নবীর উম্মত বানায় পাঠাইছেন, বলে আলহামদুলিল্লাহ। আর পাঠাইছেন বিনা দরখাস্তে মুসলমানের ঘরেও পাঠাইছেন। ইসলাম ধর্ম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিনা দরখাস্তে দান করেছেন। এই বিনা দরখাস্তে পাওয়ার কারণে, বিনা চাওয়াতে পাওয়ার কারণে আমাদের কাছে ইসলামটা তেমন মর্যাদা দেই না আমরা। সাহাবায়ে কেরাম তারা ইসলামের জন্য রক্ত ঝরাইছে, নবীজি ইসলামের জন্য রক্ত ঝরাইছে, বড় বড় আল্লাহর ওলিরা শাহজালাল, শাহ পরান তারা রক্ত ঝরাইছে। তাদের কাছে ইসলামটা অত্যন্ত দামি রক্ত ঝরানোর কারণে। আর আমরা তো রক্ত ঝরাই নাই, আমরা বিনা চাওয়াতে বিনা কষ্টে ওয়ারিশ সূত্রে মুসলমান হয়েছি, এই কারণে ইসলামটা আমাদের কাছে দাম নাই, ঠিক কিনা?
আল্লাহ রাসূল বলেন যে এই ইসলামটা এটা পাঁচটা খুঁটির উপরে, পাঁচটা পিলারের উপরে ইসলামটা নির্মিত। ইসলামটা হলো একটা ছাদের মতো, একটা চালের মতো, আর এর পিলার হলো কয়টা? পাঁচটা পিলার। কয়টা পিলার? পাঁচটা। এই পাঁচটা পিলারের মধ্যে একটা পিলার হলো মধ্যে, আর চারটা চার কোণার মধ্যে। যে মধ্যের পিলারের নাম কি? সবাই বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মধ্যের পিলারের নাম কালেমা। আগে আমাদের কালেমা ঠিক করতে হবে, কালেমা মজবুত করতে হবে। মধ্যের পিলার যদি দুর্বল থাকে তাহলে পুরা চারটা পিলারই দুর্বল, আর মধ্যের পিলার ঠিক থাকলে বাকিগুলো এই মধ্যেটার জন্য সহযোগী হবে, বাকিগুলোকে মজবুত করতে হবে। আর চারটা হলো যে নামাজ আদায় করা, আরেকটা হলো যাকাত আদায় করা, আরেকটা হলো হজ করা, আর চতুর্থ নাম্বার পঞ্চম নাম্বারটা হলো রোজা রাখা। এই পাঁচটা পিলারের মাধ্যমে ইসলামটা আল্লাহ রাসূল বলতেছেন ইসলামটা নির্ভর করে পাঁচটা পিলারের উপরে। এই পাঁচটা আমলের মধ্যে কিছু আমল আছে এগুলো শারীরিক ইবাদত, শরীরের মাধ্যমে এই ইবাদতগুলো করা হয়। আবার আছে যে মালের মাধ্যমে এই রুকনগুলো আদায় করা হয়। আবার কিছু আছে যে জান আর মালের মাধ্যমে আদায় করতে হয়। যে আমরা কালেমা পড়লাম, এই কালেমা পড়তে আমাদের কোনো টাকা পয়সা লাগছে? কালেমা পড়তে কোনো টাকা পয়সা লাগছে না, শুধু আমাদের জান ব্যবহার করেছি, কালেমা আদায় হয়েছে। যাকাত আদায় করতে হলে আপনি কি শারীরিকভাবে শরীরের মাধ্যমে যাকাত দিতে পারবেন না মাল সম্পদ লাগবে? যাকাত দিতে হলে মাল সম্পদের প্রয়োজন আছে না নাই? তারপরে রোজা রাখতে হলে এটা শারীরিক ইবাদত, শরীর রাখবে। আর হজ করতে হলে শরীর, জান এবং মাল লাগবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা বিধান আমাদের উপরে দিয়েছেন। এই পাঁচটার উপরে নির্ভর করে ইসলাম। হজ এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের জন্য ফরজ করেছেন? সামর্থ্যবানদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন হজ ফরজ করেছেন, তাও জীবনে একবার ফরজ করেছেন, বারবার না। আল্লাহ রাসূল যখন সাহাবায়ে কেরামদেরকে হজের কথা বললেন, তখন একজন সাহাবী প্রশ্ন করতেছেন যে হে আল্লাহর রাসূল, হজ কি জীবনে একবারই করতে হবে নাকি বারবার করতে হবে? তখন আল্লাহর রাসূল চুপ থাকলেন। থাকার পরে দ্বিতীয়বার আবার লোকটা জিজ্ঞাসা করতেছে, হে পয়গম্বর, হজ কি জীবনে একবারই করতে হবে নাকি বারবার করতে হবে? এভাবে প্রশ্ন করছে কয়বার? তিনবার। আল্লাহ রাসূল তিনবার চুপ থাকলেন। তারপরে আল্লাহ রাসূল বলতেছেন যে তোমরা আগের নবীর উম্মতের মতো কেন বাড়াবাড়ি করতেছো? আমি বলেছি তোমাদের উপরে হজ ফরজ করা হয়েছে, তোমরা হজ করো। আমি স্বাভাবিকভাবে বলেছি তোমরা স্বাভাবিকভাবে জীবনে একবার আদায় করে নাও, কেন বারবার প্রশ্ন করে নিজেদের উপরে কঠিন করতেছো? এখন যদি আমি বলে দেই যে হজ তোমাদের উপরে বারবারই করতে হবে, তাহলে তোমাদের উপরে একটা ফরজ হয়ে যাবে। কি জন্য তোমরা নিজেদের উপরে নিজেকে নিজের পক্ষ থেকে প্রশ্ন করে, অতিরিক্ত প্রশ্ন করে কি জন্য নিজেদের উপরে দায়িত্ব নিতেছ? আমি স্বাভাবিকভাবে বলেছি তোমাদের উপরে হজ ফরজ, সামর্থ্যবানদের উপরে হজ ফরজ, তার মানে জীবনে একবার ফরজ। বলেন সুবহানাল্লাহ। এখন আপনার সামর্থ্য আছে হজ করার, এখন যদি হজ না করেন, এক সময় আপনার ভবিষ্যতে সামর্থ্য থাকবে না, তখন আপনার হজ করার মতো মালপত্র থাকবে না, তখন কিন্তু আপনার পূর্বে যে হজ ফরজ ছিল সেই বিধান রহিত হবে না। আপনার জীবনে হজ যে আদায় করছেন না, এটার কাজা থেকে যাবে। পরবর্তীতে আপনি গরিব হয়ে যান, তবুও কি বিধান রহিত হবে না, বিধান থেকেই যাবে। এই হজটা হলো শারীরিক এবং মাল দুইটার বিনিময়ে হজ আদায় করতে হয়। হজ আদায় করার জন্য কোথায় যেতে হয়? হজ আদায় করার জন্য কোথায় যেতে হয় জানেন না আপনারা? এখন কেউ যদি বলে যে হজ আদায় করার জন্য মক্কা যেতে হবে না, হজ আদায় করার জন্য অমুক পীর সাহেবের মাজারে গেলেই হজ আদায় হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। আমরা কি এই কথা মানব? আমরা এই কথা মানব? কারণ এই হজ করার দলিল আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনের মধ্যে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাদের উপরে হজ ফরজ করা হয়েছে, যাদের সামর্থ্য আছে হজের খরচ বহন করার মতো যাদের সামর্থ্য আছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে হজ ফরজ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এখন হজটা আমরা কোথায় করব? আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কোন ঘর বানাইলেন? বাইতুল্লাহ ঘর বানাইলেন। কোন ঘর? বাইতুল্লাহ। আর এই বাইতুল্লাহ কোন পীর সাহেবের মাজারে উপস্থিত নাকি মক্কাতুল মুকাররমাতে উপস্থিত? মক্কাতুল মুকাররমাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন যে বাইতুল্লাহ। আর এই বাইতুল্লাহ, আমরা বাইতুল্লাহর দিকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দাঁড়ায়া বাইতুল্লাহকে আমরা কেবলা বানায়া বাইতুল্লাহর দিকে দাঁড়ায় আমরা পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন পড়তেছি।
যারা নামাজ পড়ি তাদের নামাজের ভিতরে হজের সওয়াব পাওয়া যায়, বলেন সুবহানাল্লাহ। হজের সওয়াব কিভাবে পাওয়া যায়? যারা হজ করতে যায় তারা বাইতুল্লাহর চতুর্পাশে তারা তওয়াফ করে, বাইতুল্লাহর দিকে তাকায় তাকায় তওয়াফ করে। আমরা নামাজ পড়ার মধ্যে, নামাজের মধ্যে আমরা তাকায় আছি কোথায়? বাইতুল্লাহর দিকে, বলেন সুবহানাল্লাহ। এই নামাজের ভিতরে আবার রোজার সওয়াব পাওয়া যায় কিভাবে? রোজা কাকে বলে? সারাদিন না খাওয়ার নাম রোজা। তাহলে নামাজের মধ্যে দাঁড়ায় কি আমরা কোনো কিছু খাই? নামাজের মধ্যে দাঁড়ায় আমরা খাওয়া থেকে বিরত থাকি। অতএব নামাজের মধ্যে আমরা রোজার সওয়াব পাইতেছি, বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা হজ পালন করার জন্য মক্কাতুল মুকাররমাতে যাই, বাইতুল্লাহর কাছে যাই। এখন কোন বিধর্মী লোক যদি বলে যে মুসলমানেরা বাইতুল্লাহ একটা ঘরকে, একটা পাথরকে তারা কেবলা বানায়, তারা ইবাদত করে, একটা পাথরের একটা ঘরের ইবাদত তারা করে, তাহলে আমরা বিধর্মী হিন্দু লোকেরা নিজেদের হাতে মূর্তি বানায়া ইবাদত করলে ক্ষতি কি, সমস্যা কি? বলে নাউজুবিল্লাহ। তখন আমরা তাদেরকে উত্তর দিব কি, যে তোমরা মূর্তির পূজা করো, তোমরা পাথরের পূজা করো, তোমরা গাছের পূজা করো, এগুলো তোমাদের মন মতো পূজা করো, কোন মালিকের অর্ডার না, ঠিক কিনা? আর আমরা যে বাইতুল্লাহর দিকে তাকায় আছি, নামাজ পড়ি, বাইতুল্লাহ যে তওয়াফ করি, হজ করি, এটা কোন মানুষের মন গড়া বানানো না, এটা হলো আমাদের মালিক আল্লাহ তাআলার অর্ডার। বলেন সুবহানাল্লাহ। যে আমরা কি কারণে মানি? মনের চাহিদা, মনের পরামর্শে মানি না, মানি মালিকের অর্ডার। যে বাইতুল্লাহ তোমরা জিয়ারত করো, এটা মালিক অর্ডার করেছেন, অতএব এটা গড় হোক পাথর হোক, এটা আমাদের মালিকের অর্ডার। এখন কেউ যদি বলে যে মালিক যে অর্ডার করেছে আমরা সেই অর্ডার মধ্যে চলবো না, সেখানে যাব না, আমরাও ঠিক সেইভাবে আমাদের বাড়িতে একটা ঘর বানাইবো, বাড়িতে একটা হাজরা আসওয়াদ, একটা পাথর, কালো পাথর বানাইবো, বানাই আমরা এটাকে নিয়ে তাওয়াফ করবো, এটার ইবাদত করব, তার বাহাদুরি চলবে? চলবে না। কারণ অর্ডার করেছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে অর্ডার করেছেন। এই বাইতুল্লাহ কেমন দামি! বাইতুল্লাহর মধ্যে গিয়া যদি আপনি একবার আলহামদুলিল্লাহ বলেন, তাহলে এক লক্ষ বার আলহামদুলিল্লাহ বলার সওয়াব পাওয়া যায়, বলেন সুবহানাল্লাহ। এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। এই বাইতুল্লাহর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, বাইতুল্লাহর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন একশত বিশটি রহমত নাজিল করেন, বলেন সুবহানাল্লাহ। একশত বিশটি রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন বাইতুল্লাহর মধ্যে নাজিল করেন। বাইতুল্লাহর বরাবর উপরে হইল বাইতুল মামুর, বাইতুল মামুরের বরাবর উপরে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ। বলেন সুবহানাল্লাহ। যে আরশের সোজা বরাবর নিচে হলো বাইতুল মামুর, আর বাইতুল মামুরের সোজা বরাবর হলো বাইতুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন একশত বিশটি রহমত বাইতুল্লাহর মধ্যে নাজিল করেন। নাজিল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রহমত গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বন্টন করে দেন। সিত্তুনা লিত্তাইফিন, যারা বাইতুল্লাহ তওয়াফ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন ষাটটি রহমত তাদের মধ্যে ভাগ করে দিবে। ওয়ারবাউনা লিল মুসাল্লিন, গোটা দুনিয়ার যত মুসল্লিরা বাইতুল্লাহকে কিবলা বানায়া বাইতুল্লাহর দিকে তাকায় তাকায় নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুসল্লিদের উপরে বাকি চল্লিশটি রহমত বর্ষণ করেন। আর বিশটি রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বাইতুল্লাহর দিকে উপস্থিত হয়ে তাকায় থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে বিশটি রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহ হলো বরকতের কেন্দ্র, যে আল্লাহ বরাবর আরশে আজিম থেকে এই বাইতুল্লাহর উপরে বরকত নাজিল করেন, আর এই বরকত গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের উপরে ভাগ করে দিতে থাকেন, ভাগ করে দিতে থাকেন। এই বাইতুল্লাহ হজ করার জন্য আমাদের নিয়ত যদি ঠিক থাকে, আমাদের মনে চাহিদা যদি থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদের চাহিদা পূরণ করবেই করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে আমরা নিজের চাহিদা পেশ করি, আল্লাহ আপনি আমাদের সকলকে কবুল করেন, বলেন আমিন। হজ করার জন্য টাকা পয়সা এইগুলো আমরা চাই না, আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। একটা পিপিলিকা, গর্তের পিপিলিকা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজ করতেছে, হে আল্লাহ, জীবন ভরা শুনতেছি তোমার ঘর বাইতুল্লাহর কথা, জীবন ভরা শুনতেছি, কিন্তু আমি একটা সামান্য ক্ষুদ্রতম প্রাণী পিপিলিকা, আমার সামর্থ্য নাই বাইতুল্লাহ জিয়ারত করার মতো সামর্থ্য নাই। ও দয়ার মালিক, আপনি যদি একটু আমার উপরে তৌফিক দান করতেন তাহলে আমি পিপিলিকার উপরে হজ নসিব হইতো, বাইতুল্লাহ দেখা নসিব হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কবুতরকে আদেশ করলেন, হে কবুতর, অমুক এলাকার মধ্যে গিয়া দেখো একটা পিপিলিকা বাইতুল্লাহ জিয়ারত করার জন্য বারবার আমি আল্লাহর আদালতে কান্না করতেছে, কান্না করতেছে, চাইতেছে, মনের অবস্থা পেশ করতেছে। হে কবুতর, যাও তুমি উড়াল দিয়ে গিয়ে আমার ওই মাখলুকাত ওই পিপিলিকাটাকে তোমার ডানাতে ভর করে আমার রওজা শরীফে নিয়ে আসো, আমার বাইতুল্লাহ ঘরের মধ্যে নিয়ে আসো। তখন কবুতর এসে ওই পিপিলিকাকে বললেন, হ্যাঁ পিপিলিকা, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চাহিদা পূরণ করার জন্য বহুদূর দেশ থেকে পাঠাইছেন। হে পিপিলিকা, তুমি আমার ডানার মধ্যে ওঠো, আমি তোমাকে উড়াল দিয়া বাইতুল্লাহ সামনে হাজির করব। বলেন সুবহানাল্লাহ। তখন ওই পিপিলিকাটা এই কবুতরের ডানার মধ্যে ওঠার পরে কবুতর তাকে নিয়ে ওই বাইতুল্লাহর সামনে হাজির করলেন। বাইতুল্লাহর সামনে হাজির করার পরে ওই পিপিলিকা নিজের চোখে বাইতুল্লাহ দেখেছেন। এবার বুঝে থাকলে বলুন, পিপিলিকার কত টাকা লাগছে? কোনো টাকা লাগছে নাকি মনের ইচ্ছা? আপনার আমার মনের ইচ্ছাটা যদি অন্তর থেকে করতে পারি যে মরণের আগে হজ না করে মরব না, হজ করাবেন আমার আল্লাহ, এরকম তাওয়াক্কুল ভরসা যদি আমরা আল্লাহর উপরে করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে হজ পালন করাবেন। বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম কাবা ঘর বাইতুল্লাহ যখন ইব্রাহিম নবী বানাইলেন, এই বাইতুল্লাহ ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিদর্শন রেখে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। ওই বাইতুল্লাহ ঘরের মধ্যে আমি আল্লাহর নিদর্শন রয়েছে, এর মধ্যে অন্যতম নিদর্শন হলো মাকামে ইব্রাহিম, যে একটা পাথর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সন্তান ইসমাইলকে নিয়ে যখন এই বাইতুল্লাহ বানানো আরম্ভ করলেন, তখন বাইতুল্লাহর ওয়াল যখন উঁচু হয়, তখন লিফটের ব্যবস্থা ছিল না, কাজ করার ব্যবস্থা ছিল না। ওয়াল যখন কাজ করতে করতে উঁচু হইতো, ইট বসাইতে বসাইতে এইভাবে উঁচু হয় না, এইভাবে যখন উঁচু হইতো, তখন যেই পাথরের মধ্যে ইব্রাহিম নবী দাঁড়ায় ছিলেন, সেই পাথরটা প্রয়োজন অনুপাতে উঁচু হইতো, আবার প্রয়োজন অনুপাতে নিচু হইতো। বলেন সুবহানাল্লাহ। এই পাথরটা আজও বাইতুল্লাহতে আজও আছে। এই কাবা গৃহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওমান দাখালাহু কানা আমিনা। যে বাইতুল্লাহর ভিতরে, মসজিদে হারামের ভিতরে যে মানুষ প্রবেশ করবে, সে সমস্ত কিছু থেকে সে নিরাপদ হয়ে যাবে বাইতুল্লাহর ভিতরে প্রবেশ করলে। এটা শুধু আজ না, এটা বহুকাল থেকে বাইতুল্লাহ শুরু থেকে বিধর্মীরাও এই বাইতুল্লাহকে সম্মান করেন। এই মসজিদে হারামের ভিতরে বাবাকে হত্যাকারী সন্তান যখন দৌড়াইয়া পলায়ন করে, দৌড়ায় যখন এই মসজিদে হারামের ভিতরে ঢোকে, ঢোকার পরে এটা বিধর্মীদের আইনের মধ্যেও আছে যে এই মসজিদে হারামের ভিতরে ঢুকতে ঢুকে গেলে সে নিরাপদ হয়ে গেল, তাকে মারা যাবে না। সে যখন এই মসজিদে হারাম থেকে বের হবে তখন তার শাস্তি দেওয়া হবে। এটা হলো নিরাপদ স্থান।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইতুল্লাহ যখন ইব্রাহিম নবী বানাইতে আরম্ভ করলেন, ইব্রাহিম নবী এই বাইতুল্লাহ বানানোর পরে কিছু পাথর অবশিষ্ট রয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ইব্রাহিম নবীকে আদেশ করলেন, হ্যাঁ পয়গম্বর ইব্রাহিম, অবশিষ্ট পাথরগুলো তুমি হাতে নিয়ে পুরা দুনিয়াতে তুমি ছিটায়া দাও, তুমি হাত দ্বারা ইশারা করে ছিটায়া দাও, সমস্ত স্থানে স্থানে পৌঁছা দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম নবী পাথরগুলো, অবশিষ্ট পাথরগুলা ছিটায় দেওয়ার পরে পৃথিবীর যত জায়গার মধ্যে পাথরগুলো ছড়িয়া ছড়িয়া পড়েছে, ততটা জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর মসজিদ নির্মাণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী এই বাইতুল্লাহ বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে আদেশ করলেন যে আপনি মানুষের মধ্যে হজের আহ্বান করেন, ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালা। হে পয়গম্বর ইব্রাহিম, তুমি বাইতুল্লাহ এবার নির্মাণ করেছ, এই বাইতুল্লাহতে হজ করার জন্য তুমি সমস্ত মুসলমানদেরকে তুমি ঘোষণা করে দাও। তখন ইব্রাহিম নবী ডাক দেয়া বলতেছেন, হে আল্লাহ, আপনি আমাকে আদেশ করেছেন গোটা দুনিয়ার মানুষদেরকে আমি যেন আহ্বান করি, আমি যেন ডাক দেই হজ করার জন্য, যেন তাদের কাছে সংবাদ পৌঁছায়। হে আল্লাহ, গোটা দুনিয়ার মানুষের কাছে খবর পৌঁছানোর মতো আমার তো সামর্থ্য নাই, কিভাবে আমি তাদের কাছে ডাক দিব? আমি ডাক দিলে কিভাবে গোটা দুনিয়ার মানুষ আমার ডাক শুনবে, হজের ডাক এটা কিভাবে শুনবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম নবীকে ডাক দিয়ে বলেন, হ্যাঁ ইব্রাহিম, আমি তোমাকে বলেছি সমস্ত মানুষদেরকে তুমি পাহাড়ের উপরে উঠে সমস্ত মানুষদেরকে হজ করার জন্য ডাক দাও। ডাক দেওয়া তোমার দায়িত্ব, পৌঁছানো আমি আল্লাহর দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী যখন ডাক দিলেন, সমস্ত মানুষদেরকে যখন হজ করার জন্য ডাক দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের মধ্যে এই ডাকের আওয়াজ কুদরতি ভাবে পৌঁছায় দিয়েছেন। যে সমস্ত বাচ্চারা দুনিয়াতে এখনো আসে নাই, গর্ভে আছে, কিয়ামত পর্যন্ত যে সমস্ত মানুষেরা দুনিয়াতে আসবে, সমস্ত মানুষের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ইব্রাহিম নবীর হজ করার ডাকটা সমস্ত মানুষের ভিতরে আল্লাহ ঢোকাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই ডাকটা ঢোকানোর পরে যে বান্দা বান্দিরা লাব্বাইক বলে সাড়া দিয়েছে, যে যতবার লাব্বাইক বলে সাড়া দিয়েছে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, যে বান্দা ইব্রাহিম নবীর ডাক পাওয়ার পরে যতবার লাব্বাইক বলেছেন, যতবার সাড়া দিয়েছেন, তাকে ততবার হজ পালন না করানোর আগ পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়া থেকে বিদায় করবেন না। বলেন সুবহানাল্লাহ। যারা জীবনে একবার হজ করেছে, বোঝা গেল তারা ইব্রাহিম নবীর ডাকে সাড়া একবার লাব্বাইক একবার দিয়েছে। যারা জীবনে দুইবার হজ করেছে তারা ইব্রাহিম নবীর আওয়াজের ডাকে সাড়া কতবার দিয়েছে? দুইবার। আর যারা বহুবার জবাব দিয়েছেন, লাব্বাইক দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বহুবার হজ পালন করবাইবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইতুল্লাহ ঘরকে হেফাজতের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিয়েছেন। আবিসিনিয়ার বাদশা বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য বারোটা মোটা তাজা উট, বারোটা মোটা তাজা হাতি নিয়ে বাহিনী নিয়ে তারা উপস্থিত হলো। বারোটা মোটা হাতি, তাজা হাতি, যে হাতিগুলো মক্কার মানুষেরা আর পূর্বে এত বড় হাতি কোনোদিন দেখে নাই, এমন হাতি বারোটা নিয়ে আসছে বাইতুল্লাহ ধ্বংস করার জন্য। এসে আব্দুল মুত্তালিবকে বলতেছে যে, হে আব্দুল মুত্তালিব, তোমাদেরকে আক্রমণ করার জন্য, তোমাদেরকে মারামারি তোমাদের সাথে করার জন্য আমরা আসি নাই, আমরা এসেছি শুধু উদ্দেশ্য একটা, বাইতুল্লাহ ধ্বংস করার জন্য। বলেন নাউজুবিল্লাহ। তখন আব্দুল মুত্তালিব বলতেছেন, বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছো, বাইতুল্লাহ ধ্বংস করার সমস্যা নাই, আমরা বাধা দিব না। তখন বাদশাহ বলতেছেন যে, বাইতুল্লাহর মধ্যে তোমরা ইবাদত করো আর ধ্বংস করার জন্য আসছি, অথচ তোমাদের উচিত ছিল আমাদের সাথে লড়াই করা, যুদ্ধ করা, বাইতুল্লাহ টিকানোর জন্য, আর তুমি আমাদেরকে ছেড়ে দিয়েছো যে বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসছো, বাইতুল্লাহ ধ্বংস করে যাও, এটা কেমন কথা? আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলেন, বাইতুল্লাহ আমার ঘর নয়, বাইতুল্লাহ কোনো ব্যক্তির ঘর নয়। বাইতুল্লাহ যদি আমার ঘর হইতো তাহলে আমি বাধা দিতাম, কোন মানুষের ঘর হইলে কোন মানুষ বাধা দিত। বাইতুল্লাহ আল্লাহর ঘর, হেফাজত কে করবে? আল্লাহই হেফাজত করবে। তখন লোকটা হাসতেছে যে আল্লাহ হেফাজত করবে, তোমরা বাধা দাও না, আল্লাহ কি সরাসরি এসে আমাদের হাতে ধরে বাধা দিবে নাকি, হাতে ধরে বাঁচাইবে নাকি? আচ্ছা, আল্লাহ বাঁচানোর জন্য কি আসার প্রয়োজন আছে নাকি আল্লাহ সব স্থানে বিরাজমান? কথা বলেন, আল্লাহ সব স্থানে স্থানে আছে না নাই? নাকি আল্লাহর আসার প্রয়োজন আছে? আল্লাহ শুধু হুকুম করবেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জিনিস বানানোর জন্য তার হাত ব্যবহার করার প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে শুধু বলেন কোন হয়ে যাও, হয়ে যা, আবার বলেন ফায়াকুন, ধ্বংস হয়ে যাও, ধ্বংস হয়ে যায়। আল্লাহর আসার প্রয়োজন আছে? নাই।
তখন তারা যখন বাইতুল্লাহ ধ্বংস করার জন্য বাইতুল্লাহর সামনে উপস্থিত হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যাকে পাখি আবাবিল পাখির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ছোট ছোট পাখি তাদের মাধ্যমে উপর থেকে সরিষার দানার মতো কঙ্কর পাথর এইগুলো ছোট ছোট পাখিরা উপর থেকে নিক্ষেপ করলো, আর এই পাথরগুলো পরে পুরা বাহিনী ধ্বংস করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।